সেগুন কাঠের উপর একটি গদি ফাইভ সিটের একটি সোফা সেট, সেমি ভিক্টোরিয়া বলে থাকি। পায়াগুলো কিন্তু ভিক্টোরিয়া শেপে নকশা করে দেওয়া আছে, রাউন্ড করে কেটে দেওয়া আছে। গাড়িগুলো কিন্তু সলিড দেড় ইঞ্চির উপরে জালি কেটে হাতে খোদাই করে নকশা করে দেওয়া আছে। ফোমটি ইউজ করেছি সেমি রাবার ফোম, চার ইঞ্চি সলিড ফোম পাবেন ইনশাল্লাহ। ফোমের গ্যারান্টি পাবেন দশ বছর। এটা হলো ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের খাট, রানি মডেল বেডরুম সেট। এখানে এটা কিন্তু ছয় সেটের ভিক্টোরিয়া ডাইনিং, টপের উপরে কিন্তু খুব গর্জিয়াস কাজ করে দেওয়া আছে। গর্জিয়াস মডেলের যে ওয়ার্ডরোবটি আছে, চারটি ডোয়ার থাকবে, একটি পাল্লা থাকবে।
আপনারা যারা মনের মতো করে ঘর সাজাতে চাচ্ছেন সেগুন কাঠের ফার্নিচার দিয়ে, তো তাদের জন্য কিন্তু স্পেশালি আজকের এই ভিডিওটা। তো তাদের জন্য কিন্তু আবারও চলে আসলাম রিসান ফার্নিচার অ্যান্ড ডোর। তো সেখান থেকে মূলত বলা যায় যে এটা একটা প্রবাসীদের জন্য একটা ধামাকা একটা অফার কিন্তু রয়েছে। তারা কিন্তু চাইলে মনের মতো করে সেগুন কাঠের ফার্নিচার দিয়ে কিন্তু হচ্ছে ঘরটা কিন্তু সাজাতে পারবে। তো তাদের জন্য কিন্তু হচ্ছে একটা প্যাকেজ আঞ্জু ভাই রেখে দিয়েছেন। তো আঞ্জু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। তো শুনতে পেলাম যে মানে প্রবাসীদের জন্য একদম যারা নতুন ঘর করেছে একদম মনের মতো সাজানোর জন্য নাকি একটা প্যাকেজ আপনি তৈরি করেছেন ভাই, তো সেটা সম্পর্কে যদি বিস্তারিত বলতেন।
জি ভাইজান, আমি আজকে কিছু furniture প্রোডাক্ট দেখাবো। সেগুলো মূলত যারা শৌখিন একটি ঘর তুলছেন এবং সে ঘরটা সেগুন কাঠ দিয়ে furniture দিয়ে সাজাতে যাচ্ছেন, মূলত তাদের জন্য এই ভিডিওটি। তো আজকে আমি একটি ফুল একটা প্যাকেজ সম্পর্কে কথা বলবো। তো প্যাকেজটায় থাকছে আপনার এক সিট সোফা থাকবে,
ওকে, একটা ভিক্টোরিয়া সোফা থাকবে।
হ্যাঁ একটি ভিক্টোরিয়া সোফা, একটি আপনার বেডরুম সেট থাকবে, হ্যাঁ একটি খাট আছে, একটি তিন পাটের আলমারি আছে, একটি একটি ড্রেসিং টেবিল আছে, হ্যাঁ পাশাপাশি পাবেন একটি ওয়ার্ডরোব, হ্যাঁ হ্যাঁ
ওকে, আর কি আছে ভাইয়া? এই যে এখানে আছে একটা খাট আছে, আর কি আছে? তিন পাটের almirah আছে, একটা ড্রেসিং টেবিল আছে, পাশাপাশি পাশাপাশি এই ওয়ার্ড্রপটা কিন্তু হচ্ছে ভিউয়ার্স থাকবে। আর এর পাশাপাশি আর কোনটা থাকবে ভাই?
হ্যাঁ পাশাপাশি ওই রাজকীয় ওই ওয়াল ক্যাবিনেটটি থাকবে।
আচ্ছা, এই ওয়াল ক্যাবিনেট মোট আইটেম হলো কয়টা ভাইয়া?
হ্যাঁ আরো একটি পাশাপাশি থাকবে ভাইয়া এখানে আপনার একটি ভিক্টোরিয়া যে ডাইনিং টেবিল, গর্জিয়াস। আমার মূলত প্যাকেজটা হলো গর্জিয়াস একটি প্যাকেজ।
মানে একদম দামি একটা প্যাকেজ দিয়ে, মানে আমি আবারও বলি ভিউয়ার্স একদম ক্লিয়ার করে দিই, যাদের হচ্ছে টাকা পয়সা ব্যাগ নাই কিন্তু ভালো মানের furniture দিয়ে একদম ঘরটা সাজাতে চাচ্ছেন একদম ভালো কোয়ালিটির furniture দিয়ে, তো সেক্ষেত্রে হচ্ছে তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা।
হ্যাঁ হ্যাঁ তা
আর যারা হচ্ছে একটু লো প্রাইজেরও নিতে চান, লো প্রাইজেরও আছে, কিন্তু আজকে মেইনলি একদম মানে দামি একটা প্যাকেজ বলা যায় কিন্তু ভিউয়ার্স। তো সেক্ষেত্রে আমরা শুরু করতে পারি ভাই, মানে
হ্যাঁ এই প্যাকেজে মোট আটটি আইটেম থাকবে।
মোট হচ্ছে আটটা আইটেম নিয়ে একটা প্যাকেজ।
জি হ্যাঁ, মোট আটটি আইটেম নিয়ে একটি প্যাকেজ। তো এই আটটি আইটেমের মধ্যে ফার্স্টে আমি এই সোফা সেটটি নিয়ে কথা বলবো।
আচ্ছা, শুরুতে আমি আরেকটা জিনিস জানতে চাই ভাই, কেউ যদি আটটি প্যাকেজের মধ্যে একটা বা দুইটা সিঙ্গেল এরকম করে নিতে চায় সেটা নেওয়া যাবে ভাই?
হ্যাঁ অবশ্যই আপনারা একটা দুটা যে যেভাবে নিতে চাই ইনশাল্লাহ দেয়া যাবে।
আচ্ছা ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে আমরা একটু এটা সম্পর্কে বিস্তারিত জানি ভাই।
হ্যাঁ এটা বিস্তার সম্বন্ধে, এটা হলো আপনার সেগুন কাঠের উপর একটি গদি ফাইভ সিটের একটি সোফা সেট। একটা আমরা সেমি ভিক্টোরিয়া বলে থাকি।
চমৎকার,
তো সেমি ভিক্টোরিয়া বলার কারণ হলো এখানে দেখেন পায়াগুলো কিন্তু ভিক্টোরিয়া শেপে নকশা করে দেওয়া আছে, রাউন্ড করে কেটে দেওয়া আছে। পাশাপাশি গাড়িগুলো কিন্তু সলিড দেড় ইঞ্চির উপরে জালি কেটে হাতে খোদাই করে নকশা করে দেওয়া আছে। এবং পাশাপাশি যে আমরা যেই ফোমটি ইউজ করেছি সেমি রাবার ফোম, চার ইঞ্চি সলিড ফোম পাবেন ইনশাল্লাহ। তো এটার গ্যারান্টি, ফোমের গ্যারান্টি পাবেন দশ বছর। দশ বছরের মধ্যে যদি কোনো প্রকার দেবে যায়, বসে যায়, সেটা আমরা রিপ্লেসমেন্ট করে দেবো। এবং ঘুণ পোকার গ্যারান্টি থাকবে আপনার বারো বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ওকে
বারো বছরের মধ্যে ঘুণ পোকা ধরলে সেটা আমরা রিটার্ন দিয়ে দেবো।
ওকে
এবং তিরিশ বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো ফার্স্টে আমি এই ফাইভ সিটের যে সোফা সেটটির আসলে আমি দেখাতে চাই, দেখেন এটা কারুকার্য কিন্তু আসলে কিন্তু গর্জিয়াস।
ওকে
আমি ফার্স্টে বলেছি আমাদের প্যাকেজটা হলো গর্জিয়াস একটি প্যাকেজ।
ওকে
যারা সুন্দর গর্জিয়াস বাড়ি তৈরি করছেন তাদের জন্য কিন্তু গর্জিয়াস ফার্নিচারই প্রয়োজন।
আচ্ছা
মূলত আমি গর্জিয়াস আমার যে আইটেমগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করতেছি। তো আমাদের এই গর্জিয়াস ফাইভ সিটের এই সোফা সেটটি নিতে চাইলে আমাদের রেগুলার প্রাইস দেওয়া আছে পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা, তো এটা এমনি নর্মালি সিঙ্গেল নিলে প্রাইস কত রাখা যায়?
হ্যাঁ, আমি আমি সিঙ্গেল সিঙ্গেলে আমি প্রাইসটা বলে দিতে দিচ্ছি এবং লাস্টে একসাথে একটা প্যাকেজের মোট প্রাইস কত আসছে সেটাও বলে দেবো।
আচ্ছা আচ্ছা ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে
হ্যাঁ, তো আমাদের এটা সিঙ্গেল যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে এটার রেগুলার প্রাইস আছে পঁচাত্তর হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট অনলি পঁয়ষট্টি হাজার টাকা হলে এই সোফা সেটটি পেয়ে যাবে।
পেয়ে যাবেন কিন্তু। আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে আরেকটা হচ্ছে খাট আছে কিন্তু। আচ্ছা, খাটটাও আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন একটা চমৎকার খাটও কিন্তু রয়েছে। তো এটা হচ্ছে কত ফিটের খাট ভাই?
হ্যাঁ, এটা পাশাপাশি প্যাকেজের সাথে একটি খাট পেয়ে যাবেন। এটা হলো ছয় ফিট বাই সাত ফিট কিং মডেলের, মানে কিং সাইজের খাট।
আচ্ছা, কিং সাইজের খাট।
হ্যাঁ, এই মডেলটির নাম দিয়েছি আমরা রানী মডেল বেডরুম সেট।
আচ্ছা, রানী মডেল বেডরুম সেটটা আবার একটু ভিউয়ারদেরকে দেখাই। এই যে সুন্দর একটা আছে আলমারি আছে, আর পাশে আছে একটা ভ্যানিটিও কিন্তু রয়েছে কিন্তু ভিউয়ার্স।
আলমারি আছে, পাশে সুন্দর একটি ভ্যানিটি আছে। জি জি,
আচ্ছা ওকে, তো এটা সম্পর্কে বিস্তারিত জানি।
হ্যাঁ, এটা সম্পর্কে বিস্তারিত আসলে ভিডিওতে তো বলা যাবে না, তবে আমি যতটুকু পারি বলার চেষ্টা করছি। অবশ্যই আপনার স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন। তো এই খাটটি থাকছে আপনার কিং সাইজের একটি খাট, খুবই গর্জিয়াস এবং নকশায় কারুকার্যে ভরা।
আচ্ছা।
তো এটা থাকবে আপনার ছয় ফিট বাই সাত ফিট একটি খাট, সেমি হাইসা আপনার খাট।
আচ্ছা আচ্ছা ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে এটাকে সিঙ্গেল প্রাইস বলবেন নাকি একসাথে বলে দিবেন সবকিছু?
আমি এটার তিনটার একটা প্রাইস একসাথে একটা প্রাইসটা বলবো।
আচ্ছা, বেডরুম সেটের প্যাকেজটা তিনটা একসাথে বলে দিই,
হ্যাঁ, একসাথে বলবো। তো এটার আপনারা চাইলে কিন্তু যে লেদারেরটা আছে লেদারটা কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবে, যে কোনো কালার পছন্দ হলে কিন্তু আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন। আচ্ছা,
তো আমি পাশাপাশি আরেকটি বলি, আমাদের সাথে যে তিন পাটের যে আলমারিটা আছে দেখেন খুবই গর্জিয়াস, আপনার এই খাটের সাথে নকশা কারুকার্য মিল রেখে তিন পাটের আলমারিটা করে দেওয়া আছে। তো আসলে জায়গা স্বল্পতার কারণে আমি ওইভাবে দেখাতে পারতেছি না। অবশ্যই আপনাদের যদি পছন্দ হয়ে থাকে আমাদের স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে ভিডিও কল দেখে ভিতরে বাইরে এ টু জেড সব দেখে কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তো এটা কিন্তু ছয় ফিট বাই ছয় ফিট আর কানিস সহ আছে সাত ফিট।
সাত ফিট,
হ্যাঁ, এদিকে চড়া আছে ছয় ফিট আর লম্বার মেন বডিটা আছে ছয় ফিট আর কানিসটা আছে এক ফিট, মোট সাত ফিট।
ছয় ফিট, আচ্ছা
আমরা ছয় ফিট বাই সাত ফিট বলে থাকি। তো এর পাশাপাশি এই বেডরুম সেটে থাকছে একটি সুন্দর ভ্যানিটি একটি ড্রেসিং টেবিল। আপনি দেখেন খুবই সুন্দর মারাত্মক সেম লেভেলের কিন্তু কাজ করে দেওয়া আছে।
কাজ করে দেওয়া আছে।
পাশাপাশি আপুদের জন্য বসার জন্য কিন্তু জাদু টুল বক্সও দেওয়া আছে।
ওরে দেখেন খুবই সুন্দর।
তো এটা এভাবে টান দিলে কিন্তু বেড়ে আসবে, আবার এভাবে চাইলে কিন্তু আপনারা রাখতে পারবেন।
একদম মানে বোঝাই যাবে না একটা ডিজাইন কিন্তু হয়েছে।
এখানে বোঝা যাবে না এখানে কোনো কোথায় কিভাবে টুলটা রেখে দেওয়া আছে। আপনারা কিন্তু পেয়ে যাবেন সাথে ভ্যানিটি তিনটে ড্রয়ার পাবেন, দুটো পাল্লা আছে, প্রত্যেকটা কিন্তু এসে সিকিউরিটি লক করে দেওয়া আছে।
তিনটা ডয়ার আছে, তিনটা পাল্লা, দুইটা পাল্লা আছে,
আপুদের প্রয়োজনীয় জিনিস কিন্তু তারা লক করে রাখতে পারবেন। তো আমাদের এই বেডরুম সেটটার এই তিনটা মিলে একটি প্যাকেজ, তো সে প্যাকেজের আমাদের রেগুলার প্রাইস দেওয়া আছে এক লক্ষ আপনার বিরাশি হাজার পাঁচশো টাকা।
রাখতে পারবে। আচ্ছা, সেখান থেকে আজকে তিনটা প্রাইস কেমন
হ্যাঁ, রানীমোড়ের বেডরুম সেটের পাঁচশো টাকা। আমি যেহেতু একটি প্যাকেজ তৈরি করছি ঘর সাজানো প্যাকেজ, সেখানে এখানে আমি আরও অনেকটা ডিসকাউন্ট করে দেবো। এটা মাত্র তিরিশ বত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে এই বেডরুম সেটে নিতে পারবেন।
নিতে পারবে?
যদি কোনো বেরোয় সিঙ্গেল এই বেডরুম সেটটি নিতে চান, অবশ্যই এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন,
আচ্ছা, তিনটা আইটেম থাকবে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ওকে,
পাশাপাশি প্যাকেজে পেয়ে যাবেন আরেকটি ডিভান। যে সকল ভাইরা অত এত সুন্দর ঘর করেছেন, মুরব্বী যদি কেউ থাকে অথবা তারা একটু খাওয়া দাওয়া করার পরে চাইলে কিন্তু এভাবে তারা রেস্ট নিতে পারবে, হ্যাঁ এটা আরাম করতে পারবে।
একটু এটা আরাম করতে পারবে পা তুলিয়ে।
একটি কোল বালিশ দেওয়া আছে, একটু চাইলে একটু ঘুমায় নিতে পারবে। তো আমাদের এই ডিভানটির প্রাইস আমি প্যাকেজে রেখেছি অনলি বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি বিশ হাজার টাকা
হ্যাঁ, আমাদের রেগুলার প্রাইস পঁচিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আমি যেটা মানে প্যাকেজের মধ্যে দিয়ে আরও ডিসকাউন্ট দিয়ে একটি প্যাকেজ তৈরি করেছি, সেই প্যাকেজে অনলি বিশ হাজার টাকা হলে কিন্তু এই ডিভানটি নিতে পারবেন।
নিতে পারবেন।
তো পাশাপাশি এই প্যাকেজের সাথে আপনারা পেয়ে যাবেন খুবই গর্জিয়াস মডেলের যে ভিক্টোরিয়া যে ডাইনিং টেবিলটি।
আচ্ছা, ওকে,
আমি মূলত শোরুমে যতগুলো গর্জিয়াস আইটেম আছে, মানে এক কথায় সব থেকে দামি দামি যে আইটেমগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করছি, সেগুলো নিয়ে কিন্তু আমি একটা প্যাকেজ তৈরি করেছি।
মানে আপনার মানে শোরুমের সবচেয়ে দামি দামি আইটেম নিয়ে।
তো দেখেন ভিউয়ার্স ভাই, হ্যাঁ এখন আমি সিঙ্গেলও দাম বলে দিচ্ছি এবং সব ভিডিওতে একটা প্যাকেজের আমি দাম বলেই দেবো লাস্ট করে।
আচ্ছা আচ্ছা, ওকে, এখন আমরা সিঙ্গেলেই বলতেছি কিন্তু দাম বলে দিব। আচ্ছা, ওকে,
তো এটা দেখেন, এটা কিন্তু ছয় চেয়ারের ভিক্টোরিয়া ডাইনিং, কেউ যদি চায় কাস্টমাইজ করে আট চেয়ারও করে নিতে পারবে, চার চেয়ারও করে নিতে পারবে।
আচ্ছা, এখন হচ্ছে ছয় চেয়ার আছে,
হ্যাঁ, এটা এটা আছে ছয় চেয়ারে। আপনারা দেখেন টপের উপরে কিন্তু খুব গর্জিয়াস কাজ করে দেওয়া আছে। এটা কিন্তু একদম কাঠ কালার, এক কালার একটি কালার করে দেওয়া, র কালার দেওয়া।
মানে র কালার করে দেওয়া আছে।
আপনারা চাইলে গোল্ডেন কালার করে নিতে পারবেন কাস্টমাইজ করে।
ওকে, যদি আরেকটু ব্রাইট কালার করে নিতে চান একটু এটা একটু।
হ্যাঁ, আরেকটু লাইট অথবা একটু ডিপ, আপনি যে ধরনের কালার চাবেন বলবেন, ইনশাল্লাহ আমরা সেভাবে করে দিতে পারবো।
আচ্ছা, সেক্ষেত্রে এই ডাইনিং টেবিলের প্রাইসটা কেমন রাখা যাবে ভাই?
হ্যাঁ, এই গেল প্রাইস। আমাদের রেগুলার প্রাইস দেওয়া আছে পঁচাশি হাজার টাকা, আমি ডিসকাউন্ট প্রাইসে এটার দাম রাখবো আশি হাজার টাকা।
আচ্ছা, মাত্র আশি হাজার টাকা হলে কিন্তু হচ্ছে আপনি সিঙ্গেলে নিতে পারবেন।
সিঙ্গেলে নিতে পারবেন এবং প্যাকেজেও ইনশাল্লাহ একসাথে দামটা বলে দেবেন। পাশাপাশি আমাদের খুব সুন্দর গর্জিয়াস মডেলের যে ওয়ার্ড্রোবটি আছে, ওই ওয়ার্ড্রোবটা কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা, এই ওয়ার্ডরোবটা হচ্ছে পেয়ে যাবেন তো সেক্ষেত্রে।
হ্যাঁ, ওই ওয়ার্ড্রোবে আপনার চারটি ডোয়ার থাকবে, একটি পাল্লা থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, তো সেক্ষেত্রে এটা কত ফিট বাই কত ফিট হবে?
হ্যাঁ, ওয়ার্ড্রোবটা আপনারা পেয়ে যাবেন চার ফিট বাই পাঁচ ফিটে।
আচ্ছা, ওকে, সেক্ষেত্রে হচ্ছে এটা সিঙ্গেলের প্রাইস কেমন আসবে?
এটা সিঙ্গেলের প্রাইস আমাদের আছে বিয়াল্লিশ হাজার টাকা,
আচ্ছা, তো আজকে রাখা যাবে কত ভাই?
তারপর ডিসকাউন্ট প্রাইস দিয়ে মাত্র আটত্রিশ হাজার টাকা হলে কিন্তু রাখা যাবে।
আটত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন। এর পাশাপাশি হচ্ছে আমরা একটা,
হ্যাঁ, এর পাশাপাশি আপনার যে ওয়াল ক্যাবিনেটটি, সেই ওয়াল ক্যাবিনেট ঘর সাজানোর জন্য সবই থাকলে পাশাপাশি আপুদের আপনার ডিনার সেট অথবা প্রয়োজনীয় যে শোপিসগুলো আছে সেগুলো কিন্তু এই সুন্দর এই ওয়াল ক্যাবিনেটে সাজিয়ে রাখতে পারবে।
ওয়াল ক্যাবিনেটে কিন্তু হচ্ছে আপনারা রেখে দিতে পারবেন কিন্তু, মানে
হ্যাঁ, এটা মূলত আপনার ভিতরে ভিতরে আছে ছয় ফিট বাই ছয় ফিট এবং কানির সহ যদি বলি তাহলে বলবো ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
জি,
আচ্ছা, আর ভিতরে যে গ্লাসগুলো ইউজ করছেন কত এম এল এর গ্লাস ইউজ করেছেন?
এগুলো মূলত টেন এম এম যে শেপগুলো আছে সেটাগুলো ten ten M M shelf দেওয়া আছে। এখানে প্রায় আপনার আশি থেকে নব্বই কেজি ওয়েট রাখতে সক্ষম।
সক্ষম হবে। আচ্ছা আচ্ছা ওকে। আর নিচে হচ্ছে চারটা পাল্লা দেওয়া আছে কিন্তু।
হ্যাঁ, নিচে আপনার চারটি পাল্লা দিয়েছে, চারটি পাল্লা কিন্তু আপনার লক সিস্টেম করে দেওয়া আছে। আপনার দেখলে হ্যাঁ হ্যাঁ ভিতরের ভিতরে ফিনিশিংটা একটু দেখাবেন।
আচ্ছা, এখানে চাইলে আপনার ব্লেন্ডার বা ওকে
আসলে ভিতরের আপনারা যখন অর্ডারটি কনফার্ম করবেন তখন তার পূর্বে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন।
দেখে নিতে পারবেন। আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে এটা হচ্ছে আপনারা সেক্ষেত্রে এটা প্রাইসটা কেমন পড়বে ভাই?
হ্যাঁ, এটার আমাদের রেগুলার প্রাইস দেওয়া আছে পঁচাত্তর হাজার টাকা। আপনার এখানে দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি পঁয়ষট্টি হাজার টাকা হলে কিন্তু এই ওয়াল ক্যাবিনেট নিতে পারবেন। ভিউয়ার্স ভাই, ভিডিওর মাঝে বিদ্যুৎ চলে গেছে, হয়তো একটু অন্ধকার লাগছে।
নিতে পারবেন।
তো আমার প্যাকেজগুলোর মধ্যে প্রায় শেষ পর্যায়ে আমি সবগুলোই প্যাকেজ দেখাইছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
তো আমাদের এই মোট সাতটি প্যাকেজ, একটি হলো ওয়াল ক্যাবিনেট, একটি ওয়ার্ড্রোব, একটি ভিক্টোরিয়া ডাইনিং, একটি ভিক্টোরিয়া সোফা, একটি ছয় ফিট বাই সাত ফিট একটি খাট, একদিন ছয় ফিট বাই ছয় ফিট একটি আলমারি এবং একটা ভ্যানিটি এবং একটি ডিভান।
ওকে ওকে আচ্ছা,
এই মোট আটটা আটটা মিলে একটি ঘর সাজানো প্যাকেজ। তো এটার মোট প্রাইস আসবে আপনার চার লক্ষ আঠারো হাজার টাকা।
চার লক্ষ আঠারো হাজার টাকা
যদি কোনো দর্শক ভাই আমাদের এই মোট একটা প্যাকেজ নিতে চান তাহলে এটা রেট পড়বে চার লক্ষ আঠারো হাজার টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
সারা বাংলা, মানে এই আটটা আইটেম নিলে।
আটটা আইটেম নিলে তাদের জন্য সম্পূর্ণ হোম ডেলিভারি ফ্রি করে দেবো।
আচ্ছা, সেক্ষেত্রে ধরুন হচ্ছে আটটা আইটেম, যদি কারো পাঁচটা আইটেম প্রয়োজন হয় বা ছয়টা আইটেম প্রয়োজন হয় সেটা তো নেওয়া যাবে।
হ্যাঁ, চারটা আইটেমও দেওয়া যাবে, পাঁচটা আইটেমও দেওয়া যাবে, অথবা যদি বলে না আমি একটু কম রেঞ্জের মধ্যে একটা সেট আপ নেব, তারাও নিতে পারবেন। কারণ আমার শোরুমে অ্যাভেলেবেল ডাইনিং আছে, সোফা আছে, যেগুলো একটু কম রেঞ্জের মধ্যে, আমি একটু হাই রেঞ্জের মধ্যে দেখানো দেখাইছি।
আচ্ছা আচ্ছা,
আপনারা চাইলেও আরও কম রেঞ্জের মধ্যে নিলে রেটটা আর একটু কমে আসবে।
কমে আসবে। আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে অর্ডার করার প্রসেসটা কি ভাই?
জি, আমাদের অর্ডার করার প্রসেসটা হলো আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন। আমাদের শোরুম লোকেশন হলো রাজবাড়ী জেলা, শ্রীপুর বাজার, প্রধান সড়ক, রাজবাড়ী। অথবা কোনো ভিউয়ার্স ভাই যদি আমাদের ঢাকা ফ্যাক্টরি থেকে একদম র মাল দেখে শুনে অর্ডার করতে চান তাহলে সেক্ষেত্রে চলে আসবেন ঢাকা ফ্যাক্টরি, মিরপুর দশ, কাজীপাড়া, বাইশ বাড়ি পানির পাম্প সংলগ্ন। আমরা সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। মাত্র ডেলিভারি চার্জটা আপনারা অ্যাডভান্স করলেই কিন্তু আপনার পছন্দের প্রোডাক্টটি বাসায় চলে যাবে। যাওয়ার পরে দেখে শুনে মাল বুঝে পেয়ে তারপরে আপনার কিন্তু বাকি টাকাটা পরিশোধ করতে পারবেন।
পরিশোধ করতে পারবেন। তো সব ভিউয়ার্স যারা সরাসরি আসবেন চাইলে কিন্তু হচ্ছে সরাসরি চলে আসতে পারেন, যারা আসতে পারবেন স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করে নিতে পারবেন।
যে আরেক আরেকটু কথা বলি, আসলে মূলত আমরা কিন্তু সবসময় হাইলাইট করি আমাদের রেমিটেন্স যোদ্ধা প্রবাসী ভাইদের, যারা কিনা অনলাইনে প্রোডাক্ট ক্রয় করতে চাচ্ছেন, আমি শুধু তাদের উদ্দেশ্য করে বলবো, যেমন অনলাইনে ক্রয় করতে সুবিধা আছে, সেক্ষেত্রে আবার অনেক ধরনের কিন্তু অসুবিধাও আছে। এই অনলাইন প্রতিষ্ঠানে কিন্তু অনেক প্রতারক চক্র ঢুকে গেছে।
রাইট
মূলত আপনারা যারা যেসব ভালো ভালো একটা ইউটিউবার যেরকম সাইফুল এক্সপ্রেস ভাই, তারা কিন্তু কখনো চাইবে না যারা প্রতারকদের একটি প্রতিষ্ঠান ভিডিও করে প্রচার করতে। তো অবশ্যই আপনারা যেখান থেকে অনলাইন থেকে প্ল্যাটফর্ম থেকে কিনতে চাইলে অবশ্যই ভালো একটি ইউটিউবার যারা ভিডিও করে তাদের প্রতিষ্ঠান থেকে কিনুন, অথবা ভালো একটি পেজ আছে যাদের নিজস্ব ফ্যাক্টরি শোরুম আছে সেখান থেকে একটি প্রোডাক্ট কিনবেন।
রাইট আচ্ছা আচ্ছা
অন্যথায় একটি পেজ খোলা থেকে একটি প্রোডাক্ট অর্ডার করে প্রতারিত হবেন না, এবং অনেকে লোভনীয় প্রাইস দিয়ে কিন্তু আপনাদেরকে অনেক বিভ্রান্ত তৈরি করবে।
তৈরি করে।
যে
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে আমি এখানে এই জায়গাটা আরেকটু ভেঙে দিচ্ছি ভিউয়ার্স, যারা অনলাইনে আসলে কেনাকাটা করবেন অবশ্যই ভিডিও কল দিবেন। ভিডিও কলের মাধ্যমে আগে দেখবেন ওনার শোরুম আছে কিনা।
জি
যাদের শোরুম আছে তারা কখনো মানে আপনার পাঁচশো এক হাজার টাকা দিয়ে মানে কখনো প্রতারণা করবে না।
করবেন,
আসলে যারা প্রতারণা করে তাদের কোনোদিনও কখনো কোনো শোরুমেই থাকে না। তো অবশ্যই আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে যাচাই করবেন যে শোরুম আছে কিনা, কোথায় ঠিকানা, সকল কিছু জেনে শুনে তারপর হচ্ছে পারচেস করবেন।
শোরুমে থাকে না।
তো সবাই থেকে আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আর প্রবাসীদের জন্য কিন্তু একটা দারুণ অফার কিন্তু দিল রিশান ফার্নিচার।